কর্ণ চ্যাটার্জির সঙ্গে হাত মিলিয়ে তোটিনীকে মারার প্ল্যান করে বিজিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের হাত থেকে তোটিনীর লোকজন বিজিতকে তুলে নিয়ে এলে তোটিনী অসুস্থ অবস্থায় তাদেরকে সব কিছু বুঝিয়ে দেয়। এরপরে দেখা যায় তারা তোটিনীকে সব দায়িত্ব দিলে তখন তোটিনী ওরকম অবস্থায় বিজিতকে একটা ফাঁকা জায়গায় নিয়ে আসে বন্দুক তাক করে, আর বিজিতের থেকে সব কিছু জানার জন্য সেখানে নিয়ে এলে বিজিত মনে মনে বলতে থাকে, তুমি যতই আমাকে এখানে নিয়ে এসো না কেন তোটিনী গাঙ্গুলি, তুমি কিছুই করতে পারবে না, তুমি কিছুই করতে পারবে না। আমাদের সেরকম প্ল্যান আগে থেকেই করা আছে, আর তুমি যা তোমার যা শরীরের কন্ডিশন, তুমি নিজেও কিছু করতে পারবে না, এক্ষুনি তুমি ধসে পড়ে যাবে। এরপরে দেখা যায় তোটিনী বিজিতকে বলতে থাকে, কি ব্যাপার বিজিত, কি ভাবছো তুমি? এরপরে বিজিত বলতে থাকে, আমি ভাবছি যে আমি একটা ছেলে মানুষ আর তুমি একটা মেয়ে মানুষ হয়ে আমার সঙ্গে কি করে লড়বে? আমি যদি এখন তোমার সঙ্গে ফাইট করি, তুমি কি আমার সঙ্গে ফাইট করতে পারবে? তুমি কি কোনো প্রশিক্ষণপ্রাপ্ত? তখন দেখা যায় তোটিনী বলতে থাকে, আমি ফাইট করতে পারবো না, তুমি আমার সঙ্গে ফাইট করতে পারবে তো? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, তুমি কে যে তোমার সঙ্গে আমি ফাইট করতে পারবো না? তখন তোটিনী বলতে থাকে, আমি কে সেটা সময় হলেই বুঝতে পারবে। এরপরে দেখা যায় তোটিনীর মাথা ঘুরাতে থাকলে তখন তোটিনী স্তব্ধ হয়ে যায়। এরপরে বিজিত বলতে থাকলে কি থাকে কি হলো ম্যাডাম তোটিনী? তখন দেখা যায় তোটিনী তোটিনী কেমন অস্থির হয়ে উঠলে তখন বিজিত হাসতে থাকে আর বলতে থাকে, আমি জানতাম যে এইটুকুই আপনার দম, এক্ষুনি আপনি একদম ধপাস করে পড়ে যাবেন, কারণ আপনার শরীরের যা কন্ডিশন, আপনি আমার সঙ্গে কিছুতেই পেরে উঠতে পারবেন না। এরপরে দেখা যায় হঠাৎ তোটিনী সেখানে জ্ঞান হারিয়ে পড়ে গেলে তখন বিজিত বলতে থাকে, আমি জানতাম ঠিক এমনটাই হবে, আর এখানেই আমি তোমাকে শ্যুট করে দেব। তোটিনী গাঙ্গুলি, আমাদের আগে থেকে এই প্ল্যানটা করাই ছিল, কর্ণ চ্যাটার্জির সঙ্গে আমার সব কিছু ডিসকাস করা ছিল, এখন শুধু কাজগুলো সম্পূর্ণ করার পালা। এদিকে দেখা যায় আড়াল থেকে সবকিছু দেখছে শিবপ্রসাদ। শিবপ্রসাদ বিজিত যখনই তোটিনীর দিকে বন্দুক তাক করে তখন শিবপ্রসাদ অবাক হয়ে যায়। এরপরে নিজের নিজের রিভলভার দিয়ে বিজিতের হাতে শ্যুট করলে তখন বিজিত চিৎকার করতে থাকে আর বলতে থাকে, কে আমাকে শ্যুট করলো, কে এখানে কে আছো? এরপরে দেখা যায় বিজিত নিজের হাত ধরে সেখান থেকে পালানোর চেষ্টা করলে তখন শিবপ্রসাদ এসে বিজিতকে ধরে ফেলে আর বলতে থাকে, কি ব্যাপার বিজিত লাহিড়ী, তুমি কি ভেবেছো যে তুমি এভাবে এভাবে আমাদের হাতের নাগালের বাইরে চলে যাবে? কখনোই না, কখনো পারবে না। আমাদের হাতের নাগালের বাইরে যাওয়া এতটাও সোজা নয়। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, তবে আপনারা সবাই আপনারা সবাই ওত পেতে বসেছিলেন তাই তো? আর আপনি কেমন কেমন হাজবেন্ড যে কিনা নিজের ওয়াইফের উপরেই সন্দেহ করে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, একদম বাজে কথা বলবে না, এখানে সন্দেহর কথা আসছে কোন থেকে? আমি তো এখানে সন্দেহ করিনি, আমার যেটা ডিউটি আমি সেখানে ডিউটি সেটা ডিউটি করতে এসেছি, আর তোমাকে এত কথা বলতে কে বলেছে? থানায় গিয়ে কাস্টাডিতে নিয়ে যায়, তারপরে বুঝতে পারবে মজা কাকে বলে। এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, আমাকে কোনো জেলই আটকে রাখতে পারবে না, কোনো জেল আমাকে আটকে রাখার ক্ষমতাই রাখে না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, দেখি এবার এবার কেউ আটকে রাখে রাখতে পারে কি না। এবার যদি কেউ আটকে রাখতে না পারে, আমি কথা দিচ্ছি আমি তোমাকে আটকে রাখবো, তোমাকে আমি বেরোতে দেব না। তখন দেখা যায় শিবপ্রসাদের কথা শুনে বিজিত চমকে যায় আর বলতে থাকে, এসব আপনি কি বলছেন? আপনি আমাকে আটকে রাখবেন মানে? আপনি কি আপনি কি কোনো আদালতে জজ সাহেব নাকি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি যে কি সেটা তুমি খুব ভালো করেই জানো, তাই আর ন্যাকামো করার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বিজিত। বিজিত বলতে থাকে, খেলাটা প্রায় জমে উঠেছিল, শেষ মুহূর্তে এসে খেলাটা কেমন পাল্টে গেল। আমি তোটিনী গাঙ্গুলিকে এক্ষুনি শেষ করে ফেলছিলাম, হঠাৎ শিবপ্রসাদ গাঙ্গুলি এসে আমার সামনে দাঁড়ায়। ও কি করে জানলো যে তটিনীকে এখানে ডাকা হয়েছে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এসব তুমি কি বলছো? ওখানে শিবপ্রসাদ গাঙ্গুলি মানে? শিবপ্রসাদ গাঙ্গুলি শিবপ্রসাদ গাঙ্গুলি ওখানে কোথা থেকে এলো? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আমি তো এটাই বুঝতে পারছি না যে শিবপ্রসাদ এখানে কি করে এলো, আর শিবপ্রসাদ এই খবরটাই বা পেলো কি করে যে তোটিনী গাঙ্গুলিকে আমরা এখানে ডেকেছি আর ওকে এখানে ডেকে এনে টার্গেট করা হবে। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছুই জানি না। তখন বিজিত বলতে থাকে, ঠিক আছে আপনারা ওই দিকটা সামলান, বাচ্চাগুলো কি আপনাদের কাছে আছে? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ লাট্টু পিকু আমাদের বাড়িতেই আছে, কোনো চিন্তা নেই। আপনা তুমি তোমাকে যেগুলো করতে বলা হয়েছে তুমি সেগুলো করো, এদিক সেদিক হলেই বাচ্চা দুটোকে একদম শেষ করে দেব, একদম প্রাণে মেরে ফেলবো। তখন বিজিত বলতে থাকে, ঠিক আছে আমি এদিকে রাখছি আর এদিকটা দেখছি। এরপরে শিবপ্রসাদকে ফোন করে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, শিবপ্রসাদ তোমার কি নিজের বাচ্চাদের জন্য কোনো মায়া নেই, কোনো দয়া নেই? তুমি এভাবে তোমার বাচ্চাদের প্রাণ সংশয় হতে দিতে পারবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কি বলছেন এসব, প্রাণ সংশয় হতে দেবো মানে? তখন দেখা যায় সে তো কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কেন তুমি কি ভুলে গেলে যে তোমার বাচ্চারা সব আমার বাড়িতে আমার বাড়িতে আছে বর্তমানে? আর তুমি যদি তুমি যদি সব কিছুতে এভাবে এভাবে না গলাও তবে কিন্তু তোমার বাচ্চা দুটোকে একদম শেষ করে ফেলবো। বিজিতকে ওখান থেকে ছেড়ে দাও, বিজিতকে ওখান থেকে পালাতে পালাতে দাও। যদি বিজিতকে পালাতে সাহায্য না করো তবে কিন্তু তোমার ছেলে মেয়ে দুটোকে লাশ বানিয়ে গিফটের বক্সে বক্সে করে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। তখন শিবপ্রসাদ এই কথাটা শুনে রেগে যায় আর বলতে থাকে, হে মিস্টার কর্ণ চ্যাটার্জি, মুখ সামলে কথা বলবেন, অনেক অনেক বড় বড় কথা বলেছেন, আর কোনো বাজে কথা বললে কিন্তু খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তখন দেখা যায় ওপাশ থেকে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এভাবে আমার আমার সঙ্গে গলাবাজি করে লাভ নেই, কারণ আপনার বাচ্চা বাচ্চাগুলো সব আমার বাড়িতে আমার কাছেই আছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি যদি ওখানে যাই আর আমার যদি ওখানে যেতে হয় তবে কিন্তু কি হতে পারে সেটা আপনি খুব ভালো করেই জানেন। ওখানে কি তুলকালাম কাণ্ড বাজতে পারে সেটা কিন্তু আপনাকে বলে বোঝাতে হবে না, আর আমি কে সেটা আপনি খুব ভালো করেই জানেন। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমার ছেলে মেয়েকে কিচ্ছু করবো না আমি, বললাম তো তোমার ছেলে মেয়ের কিছু হবে না, শুধুমাত্র বিজিতকে ছেড়ে দাও তবে সব কিছু হবে। তোমার ছেলে মেয়ে তোমার কোলে গিয়ে বসবে, তোমার তোমার বউ সুস্থ হয়ে যাবে, সব কিছুই হবে, তবে বিজিতকে আগে ছেড়ে দাও। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমরা আমরা পেশার সঙ্গে কখনো বেইমানি করি না, আমরা আমরা এটা আমরা এটা ওয়াদা করে তারপরে পেশায় জয়েন করি, আমরা কখনো নিজের ফ্যামিলির জন্য পেশার সঙ্গে বেইমানি করি না, বুঝতে পেরেছেন? বিজিত লাহিড়ীকে আপনারা অনেক চেষ্টা করেছেন আমাদের হাত থেকে বাঁচানোর, কিন্তু কিছুতেই পারবেন না। বিজিত লাহিড়ীকে তো শাস্তি পেতেই হবে, ওকে তো শাস্তি পেতেই হবে। ও অনেক বড় বড় ক্রিমিনালি ক্রিমিনাল অফেন্স কাজ করেছে, ওকে তো শাস্তি অবশ্যই পেতে হবে, কিছুতেই ও ছাড়া পাবে না। তখন দেখা যায়, তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, ও কি করেছে তুমি কি জানো? তবে যে ওর দিকে আঙুল তুলছো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না জানলে কি আর এমনি এমনি বলছি, আমি সবটাই জানি, বিজিত সম্পর্কে সবই জানি আমি। বিজিত কোথায় জন্ম, কোথায় বাড়ি, ওর বাবাকে কোথায় বড় হয়েছে, কি কারণে বড় হয়েছে, কে বড় করেছে, সবটাই আমি জানি। তাই আমাকে বিজিত সম্পর্কে বোঝাতে আসতে হবে না আপনার। আমি যেটুকু বললাম ওইটুকু যদি মাথায় রাখেন তবে তবে ওই ছেলেটি ভালো থাকবে। তাছাড়া কিন্তু ছেলেটির তাছাড়া কিন্তু ছেলেটির এমন অবস্থা হবে, ছেলেটিকে আর কখনো কখনো খুঁজে পাওয়া যাবে না। শিবপ্রসাদের এমন কথা শুনে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি ব্যাপার শিবপ্রসাদ, তুমি কি আমাকে থ্রেট করছো, আমাকে ভয় দেখাচ্ছ? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন ভয় দেখাবো, আপনি যদি এটাকে ভয় দেখানো মনে করেন তবে ভয় দেখাচ্ছি। তাই তাই আমি বলছি, আপনি আপনি এসবের মধ্যে নিজেকে জড়াবেন না, আপনি তো সব কিছুতে নিজে জড়িয়ে আছেন অলরেডি, তারপরেও বলছি একটু শুধরানোর চেষ্টা করুন। তখন শিবপ্রসাদের কথা শুনে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি যদি তোমার বাচ্চাদের বাঁচাতে চাও তবে বিজিত লাহিড়ীকে ছেড়ে দাও, শুধু এটুকু কথাই বলবো, এর বাইরে আর কোনো কথা বলতে পারবো।